বোরো ধানের মৌসুমের খোঁজ জানাতে চাই, কারণ ধানের চারা রোপণের সময় কিন্তু এখন বীজতলা থেকে চারা তুলে আঁটি বেঁধে নিয়ে যাওয়া হচ্ছে জমিতে। এই কাজে ব্যস্ত সময় পার করছেন সিরাজগঞ্জের কৃষি শ্রমিকরা।
বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী গোলাম মোস্তফা রুবেল। রুবেল, শুভ সকাল।
শুভ সকাল রুবেল।
শুভ সকাল জুবাইর এবং মিমি, সেই সাথে সকালে বাংলাদেশের সকল দর্শকদের। প্রিয় দর্শক, আপনারা জানেন ইতিমধ্যেই কিন্তু সিরাজগঞ্জ জেলা কৃষি নির্ভর একটি জেলা হিসেবে চিহ্নিত হয়েছে। সেই কৃষি নির্ভরশীল জেলায় কিন্তু ইতিমধ্যেই আমাদের সরিষা যে ছিল, সরিষা কিন্তু উঠে গেছে জমি থেকে, কৃষকের ঘরে এখন নেওয়া হচ্ছে সেই সরিষা দানাগুলো। ইতিমধ্যে সেই জমিগুলোকে যে নতুন করে প্রস্তুত করার জন্য কিন্তু বোরো ধানের জন্য প্রস্তুত করা হচ্ছে এবং সেই বোরো ধানের যে চারাগুলো, অর্থাৎ আদর্শ যে চারা, সেই আদর্শ চারা কিন্তু কিন্তু আমরা দেখানোর চেষ্টা করি। আপনি দেখতেই পারবেন সেই আদর্শ চারা কিভাবে এখানকে মানে ছিটিয়ে রেখেছিল কৃষকরা, সেগুলো কিন্তু গজিয়ে গেছে। ইতিমধ্যে কিন্তু এখন সেগুলো উঠানো হচ্ছে, উঠিয়ে নিয়ে সরাসরি জমিতে এখন রোপণ করা হবে, সেই প্রস্তুতি কিন্তু চলছে। সেই আদর্শ বীজতলা যেই, সেই আদর্শ বীজতলা কিন্তু বেশ কিছু কিন্তু এর মানে গুণগত মান রয়েছে, যা কিনা চারার গুণগত মান ভালো হয়, এটা থেকে কিন্তু আসলে ধানের উৎপাদন সেটি কিন্তু অনেক বৃদ্ধি পায়। কথা বলবো কৃষি কর্মকর্তা তার সাথে। আপনার উপজেলাতে মোট কত বিঘা জমিতে আদর্শ বীজতলা করেছেন, এবছরে আপনার বড় লক্ষ্যমাত্রা কত?
ধন্যবাদ আপনাকে। আমাদের সিরাজগঞ্জ সদর উপজেলায় বারো হাজার তিনশো পঞ্চাশ হেক্টর জমিতে আমাদের বোরো আবাদের লক্ষ্যমাত্রা রয়েছে। এটা অর্জন করার জন্য আমাদের অলরেডি নয়শো সত্তর হেক্টর জমিতে আমাদের বোরো আদর্শ বীজতলা হয়েছে এবং আমরা চেষ্টা করেছি যে আদর্শ বীজতলায় যে সুন্দরভাবে চারাগুলো তৈরি করা যায় এবং এটা যে গুণগত বৈশিষ্ট্য ঠিক থাকে। আমরা জানি যে চারা যদি ভালো হয় তাহলে কিন্তু আলটিমেটলি আমাদের ফলনও ভালো হবে। তো সেটাই আমরা চেষ্টা করছি কৃষক ভাইদের, যাতে তারা সুন্দরভাবে বীজতলাটা তৈরি করতে পারে এবং আলটিমেটলি তারা জমিতে রোপণ করে এখান থেকে ভালো একটা ফসল পেতে পারে।
ধন্যবাদ আপনাকে। কথা বলেন কৃষকের সাথে। এবার কত বিঘা জমিতে আপনি এই আদর্শ বীজতলা করেছেন এবং কত বিঘা জমিতে আপনি ধান রোপণ করবেন?
আসলে আমি স্থানীয় স্থানীয় কৃষি অফিসারের পরামর্শ অনুযায়ী প্রতি বছরে আমি এই চাষাবাদ আমি করি। প্রায় তিন বিঘা জমিতে আমি এই চারা বীজ বীজতলা বানাইছি। এটা বিরানব্বই, উননব্বই, একশো, একশো তিন এই জাতের ধানগুলো আমি ওই বেশি ফেলাইছি এবং এই ধান এই ধানের জাতটা খুবই ভালো, উন্নত মানের। এবং কৃষি অফিসার সবসময় এটা পরামর্শ দিতেছে এবং দেখাশোনা করতেছে যে এইভাবে এইভাবে কাজটা করলে এই ধানের চারা সুস্থ থাকবে এবং ভালো থাকবে এবং জমিতে লাগাইলে ওই জমির ধানটা ওই বৃদ্ধি পাবে এবং ফলন ভালো হবে। এই জন্য আমি প্রতি বছর নাই কৃষি অফিসারের পরামর্শ আমি এইভাবে চারাটা রোপণ করি।
ধন্যবাদ আপনাকে। সেই কথা বলে আরেকজন কৃষকের সাথে। এই যে আদর্শ চারা রোপণ, এই এর মধ্যে দিয়ে আসলে ধানের ফলনটা কেমন হয় মনে হয়?
মোটামুটি ইনশাল্লাহ ভালো। সর্বত্র নব্বই, তারপরে উনত্রিশ, আঠাশ, এগুলো খুবই ভালো হয়। আমরা এই জাতি করি।
এটা খুবই ধানের মান ভালো, উনত্রিশের দিকে চাইলের মান ভালো, আমরা খাইতেছি, যা এটা নিজেই চাষ করে নিজে খাই, খুবই ভালো চারা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
আসলে এই আদর্শ বীজতলাকে আরো বিস্তার করার জন্য এখানে যারা মূলত সবসময় কৃষিদের কৃষকদের কাছে এসে যারা কাজ করে তার সাথে কথা বলবো। একদম এই বীজতলাটি সারা উপজেলা সহ জেলায় ছড়িয়ে দেওয়ার জন্য কি করা উচিত বলে মনে করছেন?
আমরা কৃষক ভাইদের উদ্বুদ্ধ করছি এই আদর্শ বীজতলার মাধ্যমে আমরা যদি সামনে বোরো মৌসুমকে সামনে রেখে আমরা সঠিক বয়সের চারা রোপণ, জমিতে সুষম সার ব্যবহার, বিভিন্ন প্রযুক্তি নিয়ে আমরা মাঠে কাজ করছি এবং কৃষক ভাইদের যথেষ্ট আগ্রহ পাচ্ছে এবং তারা আগামীতে এবং এই বছরেই আমাদের লক্ষ্যমাত্রা অর্জনে যথেষ্ট সহযোগিতা করছে।
ধন্যবাদ আপনাকে। চাচা, এই যে আদর্শ বীজতলা, এই বীজগুলো তো এখন নিয়ে সরাসরি জমিতে রোপণ করবেন, সব মিলে কেমন ফলন হবে বলে মনে করছেন এবং চারার চারা উৎপাদন কেমন হয়েছে?
চারা উৎপাদন খুব উন্নত হয়েছে এবং এই চারা আমরা অনেক গত সিজনে লাগাইছিলাম, বিঘাতে আমাদের প্রায় তিরিশ বত্রিশ মণ নামছে। আমরা সেই জন্য এবার এই চারা আপনার এই কৃষি অফিসারের পরামর্শ নিয়ে আমরা ওই চারাই আমরা জমিতে রোপণ করছি। হ্যাঁ, তাতে আমাদের চারা খুব ভালো ভালোভাবে দেখা যাচ্ছে আর কি।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, যেমনটি দেখছিলেন যে আসলে আদর্শ বীজতলা এটা কিন্তু আসলে কৃষকের একটি নতুন উদ্যোগ। এই উদ্যোগের মধ্যে দিয়ে কিন্তু আসলে একজন কৃষক সে যেন সঠিকভাবে সে তার বীজতলাটি তৈরি করতে পারে। বীজ যদি ভালো হয় তাহলে কিন্তু অবশ্যই ফলনও ভালো হবে, এটি কিন্তু মনে করছেন কৃষি অধিদপ্তর, যে কারণে কিন্তু তারা এই বীজতলাটাকে কিন্তু বেশি গুরুত্ব দিয়ে থাকেন। এই আপনি দেখতেই পারবেন কত সারি সারি সুন্দরভাবে কিন্তু সেই বীজতলা তৈরি করা হয়েছে এবং বীজগুলো যে একদম গজিয়েছে কিন্তু অনেক সুন্দরভাবে। এতে করে দেখা যায় যে এটাকে যদি সঠিকভাবে রোপণ করা যায় তাহলে কিন্তু ধানের যে ফলন সেটি কিন্তু অনেক বাম্পার ফলন হওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন এখানকার কৃষি কর্মকর্তারা। প্রিয় দর্শক, আপনার আমরা প্রতিটি উপজেলাতে ঠিক এভাবে আদর্শ বীজতলার মধ্যে দিয়ে ধানের ফলন বাম্পার ফলন হবে এমনটাই কিন্তু মনে করছেন কৃষি অধিদপ্তর।
নিশ্চয়ই রুবেল, অসংখ্য ধন্যবাদ।